ये घोषणा की गई है। भारत के निक्की कलियांदा पुनाचा।
বিনোদন এবং প্রয়োজনের অন্যতম একটি মাধ্যম যেটি হারিয়ে যেতে বসেছে, রেডিও, ট্রানজিস্টার বা রেডিও। এটি এখন তো প্রায় উঠেই গেছে, কারণ এই স্মার্ট টিভি, স্মার্টফোন, ইন্টারনেটের যুগে রেডিও প্রায় মূল্যহীন। কিন্তু একটা সময় মানুষের বিনোদন এবং প্রয়োজনের খবর শোনার একমাত্র মাধ্যম ছিল কিন্তু এই বেতার বা রেডিও। এটি কিন্তু আমাদের এই গ্রামের বাজার দোলাবাড়ি বাজারে যে মন্দর মণ্ডল ইলেকট্রনিক, আমাদের এই গুড্ডু ভাইপোর দোকানে এখনও কিন্তু এই রেডিও রয়েছে এবং নিয়মিত সেখানে খবর চালিয়ে বা গান শুনে আমরাও মাঝে মধ্যে যাই। খুব একটা সে nostalgic হয়ে পড়ে। আগে সে মহালয়া শোনা, তারপরে ইডেনের মাঠে যখন ক্রিকেট ম্যাচ হতো বাংলায় সেই ধারা বিবরণী শোনা, তারপরে অনুরোধের আসর, কত স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই রেডিওর সাথে, বেতারের সাথে। আজ তো এ সত্যিই ইন্টারনেটের যুগে মূল্যহীন হয়ে পড়েছে, এটাই হয় হয়তো, কিন্তু তবুও ঐতিহ্য ধরে রেখেছে। এখনও মহালয়া আসলে রেডিওর কিছুটা কদর বাড়ে, কিন্তু এই এর এর দোকানে কিন্তু রেডিও আছে, মেরামত এবং বিক্রয়ও করা হয়। মণ্ডল ইলেকট্রনিক্স, দোলাবাড়ি বাজার, নদিয়া। আসুন, আপনাদেরও প্রয়োজন হলে এখানে পাবেন। আর সত্যি একটা ঐতিহ্যের জিনিস বলেই আমি আপনাদের সাথে বিষয়টি শেয়ার করলাম। খুব ভালো লাগলো যে এখনকার যুগেও সেই রেডিও পুরনো nostalgic, আপনাদেরও নিশ্চয়ই অনেক অভিজ্ঞতা আছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।